হ্যালো, এই যে একটা ফাস্টফুড দোকানের সামনে দাঁড়িয়েছি, স্ট্রিট ফুড। সবাই অনেকে পছন্দ করে, আমি যেমন পছন্দ করি, আমার অনেক বোন আছে পছন্দ করে না। এরা খুব চোখের সামনে ভালো ভালো জিনিসই দেয়। সবাই পেটের রোজগারের জন্য, পেটের দায়ে সারাদিন দোকান নিয়ে রাস্তায় থাকে। হ্যালো, তাকাও। এ কে হয়?
Husband wife.
Husband. এই যে হাজব্যান্ড ওয়াইফ দোকান করছে, অনেক কিছু এখানে আছে। এখন রাত, দিনের শেষে রাত হয়েছে, এখন বাড়ি ফেলার পালা, তাই সব কিছু আছে, কিছু সব শেষ। ভাগ্নি ভাগনা চাউমিন খাবে, কিন্তু চাউমিন শেষ হয়ে গেছে, খাচ্ছে হচ্ছে ঘুগনি। এই যে দোকান, এই যে ঘুগনি নিয়ে বসেছে। আর কেমন হয়েছে বল ঘুগনি? হ্যাঁ, ঘুগনি কেমন হয়েছে ভাই?
হুম, ভালো।
ভালো। তো যাই হোক, আমাদের আজকে শনিবার বলে আমরা কিছু খেতে পারলাম না, নিরামিষ দোকান খুঁজে পেলাম না, ডাক্তারের ওখানে দেরি হয়ে গেল। তাই ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। ধন্যবাদ। কিন্তু কমেন্টটা গঠনমূলক করবেন, কেউ স্টিকার কমেন্ট করবেন না।